সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের Arafat vlog bd YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো ডেক্সি ব্ল্যাক হেয়ার শ্যাম্পুর একটি বক্স, এটাকে বলে পাতা। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল এর একটা পাতা হয়ে থাকে। আমি আপনাদের খুলে দেখাচ্ছি, আর খুলতে খুলতে বলি এটার কাজ কি। এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দিবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। আর এটা কিন্তু দুইশো পঞ্চাশ এম এল এর থাকে দেখেন। আর এক একটা পাতা থাকবে হচ্ছে আপনার পঁচিশ এম এল করে। এই যেখানে লেখা আছে পঁচিশ এম এল এক্স প্লাস দশ পিস, মানে এখানে টোটাল দশ পিস পাতা থাকবে। আর এটা কিন্তু পেটেন্ট করা একটা প্রোডাক্ট, মানে এটার কপি করা মানে নিষিদ্ধ, ঠিক আছে। এই যেখানে দেখেন পেটেন্ট নাম্বার লেখা আছে, এই যেখানে লেখা আছে পেটেন্ট নাম্বার। আর কালো হওয়ার পরে বা সাদা চুল বা যে কোনো কালারের চুলই হোক, এখানে যেমন ব্রাউন কালারের চুলটা আছে, বিফোর আগে এরকম ছিল, আফটার পরে এরকম হয়ে গেছে যখন এই শ্যাম্পুটা ব্যবহার করছে। এখন অনেকে বলবেন যে ভাই আমার এলাকার দোকানে কিন্তু এটা পাওয়া যায়, ঠিক আছে, এটা পাওয়া যায়, যেটার ডুপ্লিকেটটা সেটা হচ্ছে আপনার বিশ পঁচিশ টাকা পাতা। এখন সেই প্রোডাক্ট আমি যখন ব্যবহার করি সেটা কিন্তু আমাদের চুল দাড়িতে লাগালে কালো হয় না, এবং যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের কিন্তু মাথায় অনেক খারাপ অবস্থা হয়ে যায়। এখন এই এই জায়গা থেকে কিভাবে বাঁচবেন আর এই এত কম দামে কিভাবে সম্ভব? আপনারা যে পাতাগুলো পান একশো টাকা দেড়শো টাকা প্যাকেট পাওয়া যায়, ওগুলো চাইলে আপনি দারাজ থেকেও সেগুলো অর্ডার করতে পারবেন। এমন না যে দারাজের ডুপ্লিকেট প্রোডাক্টই পাওয়া যায়, শুধু অরিজিনাল প্রোডাক্ট অনেক সেল করে। তো এটা হচ্ছে আপনাদের ডেক্সি ব্ল্যাকের শ্যাম্পু পাতা। এটা কাজ আমি কিছুটা বলেছি, এর বাইরে আপনাদের কিন্তু চামড়াতে স্কিন আপনাদের হাতে কোনো কালো দাগ বসবে না এটা যখন ব্যবহার করবেন। এর বাইরে যারা সাধারণ কলপ ব্যবহার করতে ভয় পান যে এগুলো ব্যবহার করলে আপনাদের নামাজ রোজা হবে না, তাদের জন্য বলছি এটা সম্পূর্ণ ন্যাচারাল একটা প্রোডাক্ট। এখানে দেখেন সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট, এবং এটা হচ্ছে আপনাদের আয়ুর্বেদিক একটা প্রোডাক্ট বলতে পারেন, কোনো অ্যালকোহলযুক্ত প্রোডাক্ট না। এটা ব্যবহার করতে পারবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের নামাজ হবে এবং এরকম কোনো প্রবলেমের সমস্যার মুখোমুখি আপনাদের হতে হবে না। এর বাইরে যাদের শরীরে অ্যালার্জি আছে তাদের কথা তো বললাম, তারা কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করতে পারবেন। আর এটা একবার ব্যবহার করলে বিশ থেকে পঁচিশ দিন থাকে। আর আপনারা জানেন যারা অফিসিয়াল জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রতিদিন বা প্রতি সপ্তাহে সপ্তাহে কলপ করার সময় থাকে না। এটা একবার একটা পাতা ধরেন একটা পাতা কাটলেন, এখানে কিন্তু দুই কালার প্রোডাক্ট থাকবে। যেখানে দেখেন আমি দেখাচ্ছি সমান করে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এখানে দেখবেন দুই কালার প্রোডাক্ট থাকবে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে আপনাদের কফি কালার, মানে ওয়াটার কালার থাকবে একটা, আর একটা হচ্ছে কফি কালার। এই দুইটা কালার থাকবে মূলত। তো এইখানে টোটাল দশ পিস শ্যাম্পু থাকবে। আমি দুই পিস করে গুনে দেখাচ্ছি, এই যে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, টোটাল থাকবে দশ পিস। তো এটা যারা নিতে চান এটা অর্ডার করতে হবে কিভাবে? এটা অর্ডার করতে হবে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ দিতে হবে। আপনাদের নাম ঠিকানার সাথে ডেলিভারি চার্জ কেন দিতে হবে, এটা অর্ডারটা কনফার্ম করার জন্য। আপনারা যারা রিকোয়েস্ট করেন যে ভাই আমি ডেলিভারি চার্জ একসাথে দিব, আর অনেকে মনে করেন যে আপনাদের ডেলিভারি চার্জ নিয়ে আমরা মাল পাঠাবো না, এরকম কিছু না। আজকে থেকে তো আর এটা বিক্রি করতেছি না, মাশাআল্লাহ আপনাদের দোয়ায় তিন বছরের প্লাস হয়ে গেল এটা বিক্রি করতেছি। তো এরকম কোনো প্রবলেমের মুখোমুখি হবেন না ইনশাল্লাহ আমাদের দ্বারাই। আমরা এই অর্ডারটা, এই টাকাটা কেন নেই, কারণ আপনাদের অর্ডারটা কনফার্মের জন্য যে প্রোডাক্ট আমি পাঠাবো এত কষ্ট করে আপনি রিসিভ করবেন কিনা। কারণ যে টাকাটা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হয় একশো পঞ্চাশ টাকা, আমাদের লাভ থাকে না এই টাকা এই প্রোডাক্টের মধ্যে। এখন যদি এক একটা প্রোডাক্ট ক্যান্সেল হয়ে যায়, সেই প্রোডাক্টে লোকসান তো লোকসান, আর সেটার পিছনে শ্রমও গেল। তো এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করি যে অর্ডারটা কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিতে হবে। তো এটার দাম কত টাকা? এটার দাম আটশো টাকা, মাত্র আটশো টাকা হলে এটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটি নিয়ে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।